Hello my dear student, welcome to my YouTube channel Accounting Fighter. I hope you are all fit and fine. So dear student, আজকে আমরা আলোচনা করতে চলেছি কেমিস্ট্রি ডিপার্টমেন্টের প্রথম বর্ষে কি কি বই পড়তে হয় এবং মোট কতটি বই রয়েছে এবং কোন বিষয়গুলো আমাদের প্রাইভেট পড়তে হবে এবং কোন বিষয়গুলো আমাদের প্রাইভেট পড়তে হবে না, সব কিছু আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব, যাতে করে তোমাদের সকল প্রশ্নের উত্তর তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাও। সো এই জন্য তোমাদের বলতে চাই, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেলটি রয়েছে ওইটি বাজিয়ে দিবে, এতে করে আমার চ্যানেলের সকল ধরনের আপডেট তোমাদের কাছে পৌঁছে যাবে। সো ডিয়ার স্টুডেন্ট, আজকের ক্লাসটি শুরু করছি। শুরু করার বলতে চাই, আমরা ফিরছি একটি ইন্ট্রোর পর। So dear student, chemistry honours first year book list. So আমাদের প্রথমে পড়তে হবে বা জানতে হবে বিষয়টা হচ্ছে কি, যে আমাদের কতটি বিষয় প্রথম বর্ষের জন্য পড়তে হবে। সো প্রথম বর্ষে আমাদের ৮টি সাবজেক্ট পড়তে হবে, তার ভিতর কতটি মেজর সাবজেক্ট রয়েছে এবং কতটি নন মেজর রয়েছে সেগুলো আমাদের জানতে হবে। সো তার ভিতর রয়েছে আমাদের ৩টি মেজর সাবজেক্ট এবং ৪টি নন মেজর সাবজেক্ট এবং একটি রয়েছে সেটি হচ্ছে কম্পালসারি সাবজেক্ট। এটি প্রত্যেককেই পড়তে হবে, বাধ্যবাধকতা রয়েছে। এখন কথা হচ্ছে স্যার, কোন সাবজেক্টগুলো আমরা প্রাইভেট পড়বো এবং কোন সাবজেক্টগুলো পড়বো না, এবং প্রত্যেকটা সাবজেক্ট বা বিষয়গুলো যদি আমরা কিনতে চাই তাহলে আমাদের কত টাকা ব্যয় করতে হবে, সো এই ব্যয় করতে গেলে আমাদের কত টাকা লাগবে, সো এই সকল বিষয় আমরা ধীরে ধীরে আলোচনা করব। সো আমরা এখন শুরু করছি, তোমরা জাস্ট শুরু থেকে শেষ অবধি পর্যন্ত দেখার চেষ্টা করো, এতে করে সকল ধরনের তথ্য তোমরা পেয়ে যাবে। সো আমরা এখন দেখব মেজর বিষয়গুলো। সো মেজর সাবজেক্ট। সো মেজর সাবজেক্টের প্রথমে রয়েছে ভৌত রসায়ন অর্থাৎ ফিজিক্যাল কেমিস্ট্রি 1, এটার কোড নাম্বার হচ্ছে 212810, সরি 212801। তারপরে রয়েছে মৌলিক জৈব রসায়ন অর্থাৎ ফান্ডামেন্টালস অফ অর্গানিক্স কেমিস্ট্রি, এটার কোড নাম্বার হচ্ছে 212803। তারপরে রয়েছে মৌলিক অজৈব রসায়ন অর্থাৎ ফান্ডামেন্টাল অফ ইনঅর্গানিক কেমিস্ট্রি, এটার কোড নাম্বার হচ্ছে 212805। এই তিনটি মেজর সাবজেক্ট তোমরা দেখতে পাচ্ছ। এই তিনটি মেজর সাবজেক্টকেই অনেকেই কঠিন মনে করে, যার কারণে সবার কাছে এই তিনটি সাবজেক্টই প্রাইভেট পড়ে থাকে। আবার অনেকের কাছে অনেক সহজ মনে হয়, তবেও তার কারণ হচ্ছে তারা এই বিষয়টাকে অনেক সহজ করে নিয়ে নেয়। সো তাদের কাছে অনেক সহজ হয় বা ইজি মনে হয়। সো এই ক্ষেত্রে অনেকেই প্রাইভেট পড়ে না, বাট মাস্ট বি তারা অনেকেই প্রাইভেট পড়ে। সো তোমরা যারা প্রাইভেট পড়তে চাও তোমাদের অবশ্যই এই তিনটি বিষয়ের উপর প্রাইভেট পড়তে হবে। সেটা হচ্ছে ফিজিক্যাল কেমিস্ট্রি 1, ফান্ডামেন্টাল অফ অর্গানিক কেমিস্ট্রি, তারপরে হচ্ছে ফান্ডামেন্টাল অফ ইনঅর্গানিক কেমিস্ট্রির ভিতর আমাদের কি করতে হবে, প্রাইভেট পড়তে হবে। কেন প্রাইভেট পড়বো এবং কেন প্রাইভেট পড়বো না? সো ডিয়ার স্টুডেন্ট, একটি কথা মনে রাখো, ভালো রেজাল্ট করতে গেলে তুমি একা একা পড়াশোনা করে পারবা না, তোমাকে অবশ্যই কারো না কারো সহযোগিতা নিতে হবে। আর এই সহযোগিতা নেওয়ার জন্য আমাদেরকে প্রাইভেট পড়তে হয়। আর প্রাইভেট পড়বো এই জন্য যাতে করে আমি পরীক্ষায় একটা ভালো মার্ক তুলতে পারি, আর সেই ভালো মার্ক যাতে আমার পরবর্তী জীবনে কাজে লাগে, ঠিক আছে? এবার দেখো আমরা দেখবো হচ্ছে non major subject. So non major সাবজেক্টের মধ্যে রয়েছে প্রথমত সেটা হচ্ছে ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্স। এটার বাংলাও একই রয়েছে, ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্স। এটির কোড রয়েছে হচ্ছে 213709। আবারও বলছি 213709। তারপরে রয়েছে ক্যালকুলাস 1, অর্থাৎ ক্যালকুলাস ১ রয়েছে, এটার কোড নাম্বার হচ্ছে 213711, 213711। তারপরে রয়েছে আমাদের পদার্থবিজ্ঞান 1, অর্থাৎ পদার্থবিজ্ঞান 1 নম্বর রয়েছে, সেটা হচ্ছে ফিজিক্স 1, এটার কোড নাম্বার হচ্ছে 212707। এরপরে আমরা দেখব যে আমাদের কোন সাবজেক্ট রয়েছে, সেটি হচ্ছে পদার্থবিজ্ঞান 2, ফিজিক্স অর্থাৎ 2, এটার কোড নাম্বার হচ্ছে 212709। এবার আসলে ডিয়ার স্টুডেন্ট, এবার হচ্ছে আমাদের প্রত্যেকের একটি কম্পালসারি সাবজেক্ট রয়েছে। এই কম্পালসারি সাবজেক্টটা আসলে কোনটা, যেটাকে সবাইকে পড়তে হয়, তুমি যে কোনো ডিপার্টমেন্টই হোক না কেন, অর্থাৎ তুমি যদি অনার্স করতে আসো অবশ্যই তোমাকে এই কম্পালসারি সাবজেক্টটা পড়তে হবে। সো আমরা এখন একটু দেখব কম্পালসারি সাবজেক্ট আসলে কোনটা। সো আমরা যেটাকে জানি সেটা হচ্ছে ইতিহাস। এটাকেই পুরো নাম দেওয়া আছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। এটার কোড নাম্বার হচ্ছে 211501, অর্থাৎ এটা আমরা শর্ট করে বলে থাকি সেটা হচ্ছে ইতিহাস। এটা যারা অনার্স করে তাদের প্রত্যেকেরই পড়তে হয়, অর্থাৎ তুমি যে কোনো ডিপার্টমেন্টের হও না কেন তোমাকে অবশ্যই পড়তে হবে। সো যারা কেমিস্ট্রি নিয়ে বা রসায়ন নিয়ে অনার্স করতে যায় তাদেরকে অবশ্যই প্র্যাকটিক্যাল রয়েছে। এই প্র্যাকটিক্যালগুলো হচ্ছে তোমাদের কলেজ থেকে জানিয়ে দিবে বা কত মার্ক দেবে সেটা তোমাদেরকে কলেজ থেকেই বলে দেওয়া হবে। সো ডিয়ার স্টুডেন্ট, আশা করছি তোমরা এইটুকু ভিডিওর মাধ্যমে উপকৃত হয়েছো এবং বুঝতে পেরেছো যে তোমাদের কোন বিষয়গুলো প্রাইভেট পড়তে হবে এবং কোন বিষয়গুলো প্রাইভেট পড়তে হবে না। এখন আসো যে আমার এই ৮টি সাবজেক্ট কিনতে মোট কত টাকা ব্যয় করতে হবে। সো তোমাকে এই ৮টি সাবজেক্ট কিনতে গেলে মোটামুটি 2500 প্লাস তোমাকে ধরে রাখতে হবে, কারণ একটা বইয়ের পিছনে দেখা যাচ্ছে 350, আবার 500 হতে পারে। সো এটা বাজারের উপর নির্ভর করছে তোমাকে কত টাকা দিতে হবে। সো তুমি 2500 প্লাস নিয়ে রাখবা, তাহলেই তোমাদের হয়ে যাবে। সো আশা করছি তোমরা এই ভিডিওর মাধ্যমে সকলে উপকৃত হয়েছো এবং সব কিছু তোমরা বুঝতে পেরেছো। সো যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে এবং তোমরা পরবর্তী কোন বিষয়ের উপর জানতে চাও সেই বিষয়গুলো কমেন্টে জানিয়ে দেবে এবং লাইক শেয়ার করে পাশে থাকবে। Thank you very much.